সামনেই কুরবানির ঈদ, পবিত্র Eidul Adha. কুরবানির ঈদকে কেন্দ্র করে লক্ষ লক্ষ পশু ক্রয় করা হয় হাট থেকে, গ্রাম থেকে, গঞ্জ থেকে। সারা দেশ জুড়ে মানুষের বাড়ির সামনে অসংখ্য পশু দেখা যায় যা কুরবানির জন্য আনা হয়েছে। এর মধ্যে একটা প্রবণতা আমরা দেখতে পাই, ভাই দাম কত? তো ঠিক আছে, আপনি দাম জিজ্ঞাসা করতে পারেন, কারণ আপনিও হয়তো কেনার ইন্টেনশনে আছেন, কত দামের মধ্যে কোন সাইজের গরু আমি পাবো বা ছাগল আমি পাবো বা উট আমি পাবো, সেইটা আমি একটা ধারণা নিতে পারি যদি এই ইন্টেনশন থাকে, ঠিক আছে। বাট আমরা করি কি, আমরা যখনই জিজ্ঞাসা করি যে ভাই দাম কত, আর অপর প্রান্ত থেকে একটা বলে যে এত দাম দিয়ে কিনেছি, তখন আমাদের মধ্যে দুইটা শব্দ বেশি পরিলক্ষিত হয়। একটা হচ্ছে ভাই জিতছেন, ভাই জিতছেন, মাশাল্লাহ জিতছেন ভাই। সেকেন্ড কথা আসে ভাই ঠকছেন ভাই, না একেবারে ধরা খেয়ে গেছেন, এই দাম তো আমাদের কদম আলী কিনছে এত দিয়া, আমাদের এই জরিনার মাই তার হাজবেন্ডরে দিয়া কিনাইছে এত দিয়া, আমাদের অমুক পাশের বাড়ির সকিনার ভাইয়ে কিনছে এইটা এত দিয়া, ঠকছেন ভাই, বেশি একটা সুবিধা করতে পারেন নাই। হ্যাঁ, আপনি ওই আমাদের সাথে যাইতেন বা অমুক জায়গা থেকে কিনতেন। এই যে ঠকার যে কথাটা বলা, এই কথাটাই একটা রং কনসেপ্ট। qurbani একমাত্র allahor sontustiর জন্য দেয়া হয়। সন্তুষ্টি যদি প্রধান উদ্দেশ্য থাকে তাহলে এখানে কোনো হার জিত ঠকা জিতা নাই। যার যেই সামর্থ্য আছে, যার যেই ক্যাপাসিটি আছে, সে সেইটা দিয়ে তার বুঝ অনুযায়ী সে সর্বোচ্চ চেষ্টা করে দাম দর করে কিনে আনছে। সে যে আল্লাহর জন্য একটা পশু কুরবানির জন্য নিয়ত করেছে, এইখানেই সে জিতে গেছে। এখন আপনি 10 টাকা কম দিয়ে আনছেন, এই জন্য আপনি জিতে গেছেন, তার 10 টাকা বেশি লেগেছে এই জন্য সে ঠকে গেছে, এই ঠকার নীতি আপনি কোথায় পাইলেন? qurbani তো দাম দিয়ে জিতা ঠকার ইস্যু না। qurbani হচ্ছে, কুরবানিতে সেই ব্যক্তি ঠকে যায় যে ব্যক্তি হারাম পয়সায় qurbani দিচ্ছে, সে ঠকে গেল। যেই ব্যক্তি লোক দেখানোর জন্য করতেছে সে ঠকে গেল। কিন্তু যেই ব্যক্তি allahor sontustiর জন্য করলো তার কোনো ঠকা নাই, সে অলওয়েজ জিতেছে। এখন সে 2 টাকা বেশি দিয়ে কিনুক কিংবা 2 টাকা কম দিয়ে কিনুক। সামনে কুরবানির ঈদ, আমরা প্রচুর পরিমাণ এই কাজটা করে থাকি। গরু দেখলেই, কোনো পশু দেখলেই কুরবানির আমরা দাম জিজ্ঞাসা করি, সাথে এই মন্তব্য দুইটা করে ফেলি, ভাই জিতছেন, ভাই জিতছেন, অথবা ধর ভাই ধরা খেয়ে গেছেন, ঠকে গেছেন। এই ঠকা জিতার সিদ্ধান্ত দেওয়ার আপনি কেউ না।
এই কাজ একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর সন্তুষ্টি যদি তার প্রধান উদ্দেশ্য হয়, দাম যত দিয়েই কিনুক সে জিতছে। আর যদি আল্লাহর সন্তুষ্টি তার প্রধান উদ্দেশ্য না হয়, তাহলে যত কম দিয়েই কিনুক সে ঠকছে। কারণ qurbani পবিত্র বা সফল হওয়ার যে জেতার যে থিম, এটা হচ্ছে allahor sontusti মোতাবেক হওয়া, অবশ্যই এটা হালাল পয়সায় ক্রয় করা এবং আল্লাহর সন্তুষ্টির জন্য বেস্ট একটা qurbani দেওয়ার চেষ্টা করা। ব্যাস, এর মধ্যেই তার জয় পরাজয়। সেই অনেক আগের যেই সময়গুলো ছিল, তখনকার মতো যদি কুরবানির সিস্টেম থাকতো, তাহলে আমার মনে হয় যে আমরা সবাই ঠকে যেতাম। বিজ্ঞ ওলামায়ে কেরামও এই কথাটা বলেন যে একটা সময় ছিল, সেই সময় qurbani পশু জবাই করে সেটা পাহাড়ের উপরে একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিয়ে আসা হইতো। তখন আসমান থেকে অগ্নি এসে বা আসমান থেকে বজ্রপাতের মতো হয়ে ওগুলা ভস্ম করে দিত। তো যারটা ভস্ম হয়ে যাইতো, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাইতো, বোঝা যাইতো তারটা কবুল হয়েছে। যারটা এই ধরনের ঘটনা ঘটতো না, বোঝা যাইতো তারটা কবুল হয় নাই। ওই দৃশ্য যদি ঘটতো, ওই ঘটনা যদি আমাদের সাথে ঘটতো, তাহলে তো ইনস্ট্যান্ট যদি কবুল হওয়া না হওয়ার রেজাল্ট পাইতাম, তাহলে বোঝা যাইতো আমরা কয়জন ঠকছি আর কয়জন জিতছি। এই জন্য দাম দিয়ে, সাইজ দিয়ে, কালার দিয়ে আমরা হার জিত, ঠকা বা জয়ী হওয়া এটা নির্ণয় করব না। জয়ী হওয়ার একমাত্র পন্থা আল্লাহর সন্তুষ্টি, হালাল পয়সায় দেয়া। পরাজয়ের একমাত্র পন্থা হারাম পয়সায় দেয়া আর আল্লাহর সন্তুষ্টি মূল উদ্দেশ্য না। এই থিম মাথায় থাকলে আমাদের qurbani ইনশাল্লাহ সলিড হবে, ভেজাল মুক্ত হবে। আসসালামু আলাইকুম।